অঙ্কিতা-ববিতার পর চাকরি গেল অনামিকারও। কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হওয়ায় চাকরি গেল অনামিকার। দীর্ঘ লড়াইয়ের পর চাকরি পেয়েছিলেন ববিতা, তারপরে আবারও আইনি লড়াই করে চাকরি পান অনামিকা রায়, কিন্তু শেষে তারও চাকরি গেল। হতাশায় ভেঙে পড়লেন রাজগঞ্জ হরিহর হাই স্কুলের শিক্ষিকা অনামিকা রায়। তিনি জানান, যোগ্য প্রার্থীদের কথা ভাবা হলো না, এই রায় কাম্য নয়। জলপাইগুড়ি থেকে Tapan Roy report, C Prime News.
রায়টা শোনার পর ভীষণ স্বভাবতই ভীষণভাবে হতাশা, মানে হতাশগ্রস্ত হতাশাগ্রস্ত হয়ে পড়েছি। কারণ দেখুন, এই রায়টার জন্য কখনোই আমি তৈরি ছিলাম না। কারণ দীর্ঘ লড়াইয়ের পর কিন্তু আমি আমার শিক্ষা শিক্ষিকা হওয়ার যে স্বপ্ন সেটা পূরণ হয়েছে। তো আজকের এই রায়তে আমি আবার ভীষণভাবে ভেঙে পড়েছি। কারণ এখানে কিন্তু যোগ্য আর অযোগ্য সেটার মধ্যে কোনো আর ডিফারেন্ট থাকলো না। কারা কে যোগ্য আর কে অযোগ্য সেটা কোর্ট প্রমাণ করতে পারলো না, তার জন্যই কিন্তু পুরো প্যানেলটাকে বাতিল করে দিল। তো এই রায়টা কখনোই কাম্য নয়, কারণ অযোগ্যদের জন্য কিন্তু বারবার যোগ্যদের সমস্যা এর আগেও পড়তে হয়েছে এবং আজকের যে এই রায় এটা সত্যিই হতাশাজনক। এই রায় কিছুতেই আমি মেনে নিতে পারছি না।
এক প্রকার তো অনেক আইনি লড়াই করে চাকরিটা পেতে হয়েছে।
একদমই তাই। খুবই ভীষণভাবে মানে ভীষণভাবে আজকে খুবই খারাপ লাগছে যে এই এটা মানে আমি কখনোই ভাবতে পারিনি যে এইরকম একটা রায় হবে। হ্যাঁ, আমি অনেকদিন থেকে কোর্টে কেসটা চলছিল, তো আজকে অর্ডার হবে সেটা জানতাম সকাল থেকেই। তো এটা আমি সবসময় ভেবেছি যে না, যোগ্যদের কোনো রকম সমস্যা হবে না বা তাদের কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হবে না, এইরকমই হয়তো একটা রায় আদালত দেবে। বিচার ব্যবস্থার প্রতি তো আমার অবশ্যই ভরসা আছে, কিন্তু এই রায়টা দেখার পর আমি ভাবছি যে তাহলে কি আমার কোনো জায়গায় কি বিচার ব্যবস্থার প্রতি কি মানে আস্থাটা যে ছিল সেটা কি ভুল? কারণ এইরকম একটা রায় কিন্তু আমি কখনো আশা করিনি যে মানে যোগ্য প্রার্থীদের কথা কোনো কোনোভাবেই কিন্তু ভাবা হলো না আর কি। ঠিক আছে, এখানে শুধুমাত্র অযোগ্যদের কথা ভেবেই কিন্তু রায়টা দেওয়া হলো, যোগ্যদের কিন্তু কোনো রকম তাহলে এখানে কোনো ইম্পর্টেন্স থাকলো না।
আচ্ছা, এই একটা কথা বলছি যে এখানে মনে করুন যে অনেকে অযোগ্যভাবে চাকরি পেয়েছে, সেক্ষেত্রে আপনাকে ভুক্তভোগী হতে হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
কি বলবো আর এটা নিয়ে আর বলার কি, মানে এটাই আমার আমার ভীষণই খারাপ লাগছে যে এই যোগ্য মানে অযোগ্যদের জন্য যোগ্যরা কি এইভাবে সাফার করবে, এটা কি কখনো মেনে নেওয়া যায় বলুন? আজকে আমি চাকরি করছি, আমি দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে আমি জয়েন করেছি। তো আমারই অনেক পরিচিত বন্ধু বান্ধবী আছে যারা দু হাজার আঠারোতে জয়েন করেছে, তাদের অনেকটা দিন কিন্তু তাদের হয়ে গিয়েছে চাকরি করছে তারা, এবং তারা সম্পূর্ণ স্বচ্ছভাবেই চাকরি পেয়েছে নিজের যোগ্যতার ভিত্তিতে। তো এই রায়টা কি কখনো মেনে নেওয়া যায়? কখনোই মেনে নেওয়া যায় না এই রায়টা।
আইনি প্রক্রিয়া আবার যাবেন ভাবছেন কি
আইনজীবীর সাথে কথা হয়েছে, দেখা যাক উনি কি বলেন।
বেতন ফেরত কথা বলা হয়েছে, সেক্ষেত্রে হয়তো আপনার নামটা ওখানে মেনশন করা হয়েছে, দিতে হবে না, সেই ব্যাপারটা।
না, এখনো এখনো পর্যন্ত যে এই কেসটার মধ্যে তো তিনশো পঞ্চাশটা কেস ইনক্লুড ছিল, তো এখনো পর্যন্ত ঠিক বোঝা যাচ্ছে না যে মানে সবটা জানতে পারছি না। তো আইনজীবীর সাথে আরেকবার কথা বলবো, দেখা যাক উনি কি বলেন।
স্কুলে আজকে থেকে সামার ভ্যাকেশন শুরু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশে। তো সামার ভ্যাকেশন শুরু হলেও তো আর স্কুল বিভিন্ন কাজে আর কি স্কুল আসতে হয়েছে। তো এসে আমি সবার প্রথমে হোয়াটসঅ্যাপে আপডেট হলাম যে দু হাজার ষোলোর এসএসসি সংক্রান্ত সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। তো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে এটা শোনার পরে যথারীতি মাথায় আসলো যে আমাদের স্কুলে দু হাজার ষোলো সালের নিয়োগ যে হয়েছিল, আমি দু হাজার উনিশে এখানে প্রধান শিক্ষক হিসাবে জয়েন করি। তো আমার কাছে রেকর্ড যেটুকুন আছে, দুজন স্টাফ আমার এখানে আসেন। এবার আমরা তো বেসিক্যালি মানে কোর্টের অর্ডার যেটা হয়েছে সেই অর্ডারের পরবর্তীতে মধ্যশিক্ষা পর্ষদ বা জলপাইগুড়ি ডিআইএসসি এর নির্দেশ মোতাবেক আমরা কাজ করি। আমাদের স্কুলগুলোতে অর্ডার তো আর সরাসরি কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট থেকে হয় না, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআইএসসি এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, তো তারা যেরকম করে অর্ডার দেবে স্কুল সেই অর্ডার মোতাবেকই কাজ করবে। আর আপনি যেটা বললেন যে স্কুলে তো শূন্যপদ রয়েই গেছে এখনও, তো কোন শিক মানে শিক্ষক শিক্ষিকা বা যারা গ্রুপ ডি স্টাফ এইখানে আমাদের এখানে আসেন তারা যদি সেই আওতার মধ্যে পড়েন আর কি, তাহলে পর্ষদ যেভাবে নির্দেশ দিবে, শুধু হরিহর হাই স্কুল বলে কথা না, সমস্ত স্কুলকে তো সেই নির্দেশ মেনেই কাজ করতে হবে আর কি।
কদিন থেকে আহ, চাকরি জয়েন করেছে অনামিকা রায়?
অনামিকা রায় চাকরিতে আমাদের এখানে জয়েন করেছে মাস চারেক হলো আর কি, হ্যাঁ মাস চারেক হয়েছে এখানে।
উনি কি বিষয়টা পড়াতেন?
উনি এখানে পলিটিক্যাল সায়েন্স মানে ইলেভেন টুয়েলভ স্তরের রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়টা পড়াতেন এখানে।